স্বপ্ন জয়ের লক্ষ্যে আরও এক ধাপ, এই প্রতিপাদ্যকে ধারণ করে এক্সিকিউটিভস অ্যান্ড অফিসার্স গেট টুগেদার করল export import bank of Bangladesh limited. ঢাকার বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে অনুষ্ঠিত দিনব্যাপী এই আয়োজনে প্রধান অতিথি ছিলেন এক্সিম ব্যাংক ও বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকসের চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম মজুমদার। সভাপতিত্ব করেন এক্সিম ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফিরোজ হোসেন। আরও উপস্থিত ছিলেন পদ্মা ব্যাংকের চেয়ারম্যান চৌধুরী নাফিজ শরাফত, এক্সিম ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য মোহাম্মদ আব্দুল্লাহ, নাসরিন ইসলাম, মোহাম্মদ নুরুল আমিন ফারুক, মোহাম্মদ নাজমুস সালেহিন, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত সিরাজুল ইসলাম বীর প্রতীক, রঞ্জন চৌধুরী, খন্দকার মোহাম্মদ সাইফুল আলম, মোহাম্মদ শহীদুল্লাহ, ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ লকিউতুল্লাহ, কাজী মশিহুর রহমান, মোহাম্মদ ফরিদুদ্দিন আহমদ এবং বীর মুক্তিযোদ্ধা ডক্টর মোহাম্মদ হায়দার আলী মিয়া।
আলহামদুলিল্লাহ, আমাদের এই মন্দার বাজারে এক্সিম ব্যাংক অত্যন্ত সুফল, অত্যন্ত ভালো প্রফিট করছে। আমরা এখন ব্যাংক চালাই আপনাদের জন্য, সারা বাংলাদেশের মানুষের জন্য। এই ব্যাংকে প্রতি বছর কিছু কিছু লোকের চাকরি হবে। এই ব্যাংকের মাধ্যমে বাংলাদেশের কিছু হত দরিদ্র মানুষের উপকার হবে, কিছু গরিব শিক্ষার্থীর শিক্ষা হবে, সমাজের অনেক বড় উপকার হবে। আমাদের আর্থসামাজিক প্রেক্ষাপটে এই ব্যাংকের একটা বড় ভূমিকা থাকবে। আমরা সেজন্য কাজ করি এখন।
এক্সিম ব্যাংকের যত শাখা, উপশাখা এবং হেড অফিস আছে, সমস্ত কর্মচারী, কর্মকর্তা, নির্বাহীবৃন্দ এবং সবাই একত্রিত হয়ে এই মিলন মেলায় অংশগ্রহণ করে। এর ফলে আমাদের ভিতরে একটা মেলবন্ধন সৃষ্টি হয়। এই মেলবন্ধনের মাধ্যমে আমরা সবার সাথে মত বিনিময় করি এবং সবার সাথে হৃদ্যতা বেড়ে যায়। এই বৃদ্ধি করার জন্য চেয়ারম্যান মহোদয় প্রতি বছর এই কাজটি করে থাকেন। আর এর পাশাপাশি উনি একটা দিক নির্দেশনা দিয়ে থাকেন যে এই বছর আমাদের ব্যাংকটা কিভাবে চালাতে হবে, কিভাবে চলবে।